আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ 20শে নভেম্বর 2025 রোজ বৃহস্পতিবার। খামারি তথ্য ইউটিউব চ্যানেল কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত চেষ্টা করছে ইয়াফী ইহাদ ডেইরী ফার্ম থেকে ভিডিও দেওয়ার। তো আজকে আমরা ইয়াফী ইহাদ ডেইরি ফার্মের যে মাঠে জমি আছে সেখানে আমরা ঘাস লাগাতে গেছিলাম। তো সেখানে একটা মজার ছলনা ঘটে গেছে। সেখানে আমরা ঘাস লাগাতে দেখে একটি সাপ জমিতে দিয়ে যাচ্ছিল। তখনই আমাদের একজন কাজের লোক অর্থাৎ আমাদের ইমন ভাই সাপটিকে দেখে সাপটাকে মারার চেষ্টা করছে এবং মেরেওছে। তো তখন আমি ভিডিও করছিলাম। এই যে আপনারা যার মধ্যে দেখলেন এটা কিন্তু গুয়াতেমালা ঘাসের একটি বেচন। তো আমরা এই বেচন এবং নেপিয়া ঘাসের যে কাটিং আছে সেই ঘাস আমরা জমিতে লাগাবো। লাগানোর জন্য দেখতে পাচ্ছেন রশি দিয়ে কিন্তু আমাদের ইমন ভাই লাইন করছেন। আমরা এই লাইনের মধ্যেই কিন্তু এই ঘাসের বেচন এবং কাটিং ঘাসগুলো লাগাবো। ইমন ভাই কিন্তু সুন্দর মতন জমিতে রশি টানিয়ে আল অর্থাৎ ড্রেন করছে। এই ড্রেনের মধ্যেই আমরা ঘাস লাগানোর চেষ্টা করব। তো আপনারা যারা ঘাস লাগাবেন এবং ঘাসের পরিচর্যা করবেন অবশ্যই আপনারা ভিডিও দেখবেন, দেখার পরে ঘাস লাগাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কাটিংগুলা জায়গায় জায়গায় রেখে দিয়েছি। আমার হাতে দেখতে পাচ্ছেন গুয়াতেমালা ঘাসের বেচন। এখান থেকে আমরা আপনার এই বেচনগুলো কিন্তু ভিজিয়ে রেখেছিলাম এক রাত, তারপর আমরা জমিতে দিচ্ছি। দেখতে পাচ্ছেন 8 থেকে 10টা করে বেচন আমরা জায়গায় জায়গায় দিচ্ছি। তারপরে এই ঘাসের বেচনের উপর আমরা মাটি চাপা দিয়ে দেবো। দেখুন আমি সুন্দর মতন কিন্তু এই জায়গায় জায়গায় 8 থেকে 10টি করে বেচন ফেলে রাখছি। তো এই বেচনগুলো পরে যখন আমরা দেওয়া শেষ হয়ে যাবে তখন আমরা মাটি দিয়ে চাপিয়ে দেওয়ার মতন একটা পরিবেশ তৈরি করব। তো এই বেসনগুলো জানি না আপনারা কিভাবে লাগান, তো আমি এভাবে লাগাচ্ছি। যদি আমার ভিডিওতে ভুল হয় অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। তারপরে পরবর্তীতে আমরা আরও জমি আছে সেখানে আমরা আপনাদের বুদ্ধি পরামর্শ নিয়ে লাগানোর চেষ্টা করব এবং বোনার চেষ্টা করব। তো আমি কিন্তু এখন চাঁদপুর জেলার নাউড়ী গ্রামে আছি, ইয়াফিয়া ডেয়ারি ফার্মে। সেখানে কিন্তু আমার সেরকম ভিডিও করার মতন কেউ নাই, আমি নিজে নিজেই ভিডিও করি এবং পাশে যাকে পাই তাকে দিয়েই কিন্তু আমি ক্যামেরা ধরার চেষ্টা করি। আমার হাতে এখন দেখতে পাচ্ছেন একটা বল, বলের মধ্যে বেসন আছে। এখানে রুবেল ভাই বেসনগুলো রেখে দিল। তো আমি এই বেসনগুলো কিন্তু জায়গায় জায়গায় এই কাটিংগুলো রেখে দেবো। তারপর রুবেল ভাই সুন্দর মতন মাটি চাপা দিচ্ছে। রুবেল ভাই একটু আগেই আসলো। তো আসার পরে বলছে যে ভাই কত দূর হলো? তো বললাম প্রায় শেষের দিকে আপনি এসেছেন, তো যত দূর পারেন লাগানোর চেষ্টা করেন। আমরা দ্রুত ইতিমধ্যে দুপুরের সময় হয়ে যাচ্ছে, আমরা বাড়িতে অর্থাৎ খামারে যাব, সেখানে আমাদের অনেক কাজ আছে। তো রুবেল ভাই আমার কাছ থেকে একটা জিনিস চেয়েছে, আমি জিনিসটা দিলাম তাকে। সে বলল যে ভাই আমার লাগবে দেন, তো আমি দিয়ে দিলাম, সে নিয়ে চলে গেল। তো আমি ইতিমধ্যে কার্টেনগুলো জায়গায় জায়গায় রাখার চেষ্টা করতেছি এবং রেখেও দিচ্ছি। তো আমাদের ইমন ভাইও কিন্তু প্রায় তারও কাজ শেষের দিকে করে ফেলেছে, কারণ আমাদের হাতে আর সময় নেই। আমার বলে যে কয়টা কাটিং দেখছেন এগুলোই আমরা লাগিয়ে আজকের মতন খামারে চলে যাব। আবার পরবর্তীতে আমরা বেচন রাত্রেবেলা কাটিংগুলো রেডি করে রেখে পরের দিন আবার আমরা লাগাবো। আমাদের পর্যাপ্ত পরিমাণ জমি আছে, এইসব জমিতে আমরা ঘাস লাগানোর মধ্যেই শেষ করে দেব। কারণ আমরা অর্থাৎ আপনারা যা কি বলেন জানি না, এখানে যারা কামলা দেয় তাদেরকে বদলি হিসেবে বলা হয়। তো আমরা বলছি আমাদের মালিককে, উজ্জ্বল ভাইকে বলছি যে আমরা বদলি নেব না, আমরা নিজেরাই চেষ্টা করব জমিতে ঘাস লাগানোর জন্য। ইমন ভাইকে বললাম ক্যামেরাটা দিন, আমি আপনাকে একটু ভিডিও করি, যেহেতু আপনি কষ্ট করে রশি টানিয়ে আপনার ড্রেনের কাজ করছেন, তো আমরা আপনাকেও একটু ভিডিওতে দেখানোর চেষ্টা করি। তো ইমন ভাই সুন্দর মতনই কিন্তু দেখতে পাচ্ছেন ড্রেন করছে। ওই যে রুবেল ভাই, তিনি কিন্তু সুন্দর মতন একটা সিগারেট মুখে নিয়ে গুয়াতেমালা ঘাস এবং কাটিংগুলো ঢেকে দেওয়ার চেষ্টা করছে। আমি মাঝে মধ্যে ভিডিও করতেছি, নিজেও কাজ করতেছি, তো আপনারা আমাকেও দেখতে পারবেন। হয়তো বা ভাবছেন যে সে শুধু ভিডিও করে এবং কথা বলে, তাকে তো দেখতে পাই না কোনো কাজে। তো ইমন ভাইয়ের এই ড্রেনটা হয়ে গেলে আপনারা আমাকে দেখতে পারবেন। এই দেখেন সুন্দর মতন কিন্তু রুবেল ভাই মুখে একটা সিগারেট নিয়ে সুন্দর মতন গুয়াতেমালা ঘাসগুলো এবং কাটিংগুলো কিন্তু চাপিয়ে দিচ্ছে। এগুলো কিছুদিন পর আমরা পানি দিয়ে সেচ দিয়ে দেবো। তারপরে আপনারা পরবর্তীতে ভিডিওতে আমরা এই জমিতে কি পরিমাণে ঘাস হলো, কেমন হলো, এসব বিষয়ে বিস্তারিত ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো ইমন ভাই ইতিমধ্যেই তার ড্রেনের কাজ শেষ করে ফেলেছে। তো আমি বললাম ভাই আর ড্রেন দেওয়ার দরকার নেই, কারণ কাটিং তো শেষ। তো ইমন ভাই বললো যে না, আমরা ড্রেন একটা করে রেখে তাহলে আমরা বুঝতে পারবো যে এই লাইনে কত দূর পর্যন্ত আমরা গুয়াতেমালা ঘাস এবং কাটিং দিয়েছি। যদি আমরা ড্রেনটা না করে যাই তাহলে কিন্তু আমরা পরবর্তীতে কিন্তু ভুলে যাব যে এখানে কী দেওয়া হয়েছে। তো ইমন ভাই বারবার বলতেছে যে আমরা এই ড্রেনটা করেই চলে যাব। দেখছেন আশেপাশে কিন্তু সুন্দর একটা পরিবেশ আছে, কোনো রকম কোনো বাজে কোনো ইয়া নাই, ভিউ নাই। দেখতে পাচ্ছেন সুন্দর সবুজ প্রাকৃতিক একটা ভিউ। রুবেল ভাই কিন্তু রিল্যাক্সে বসে বিড়ি খাচ্ছে এবং বিড়ি বলতেছে কেন সিগারেট খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন গুয়াতেমালা ঘাসগুলো কিন্তু আমি সুন্দর মতন মাটিতে রেখে দিচ্ছি। তো ইমন ভাইকে বললাম ভাই আপনি একটু মোবাইলটা ধরুন, আমি একটু মাটি চাপিয়ে দিই। অনেকে বলতে পারে যে সে শুধু ভিডিওতে কথা বলে এবং ভিডিও করে, সে তো কোনো কাজ করে না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দর মতন মাটি চাপা দিচ্ছি। যদি এই মাটি চাপার মধ্যে ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন যে আপনার মাটি চাপানো হচ্ছে না, আরও সুন্দর করে চাপানো। আমি কিন্তু উপরে যে অর্থাৎ চাষ দেওয়ার পরে যে ঘাসগুলো হয় সেই ঘাসগুলো কিন্তু সরিয়ে দেই। তো এখানে আমি দ্রুত কাজ করার জন্য সরিয়ে দিচ্ছি না, কারণ আপনারা অনেকেই ভাববেন যে হয়তো সে পারে না। অবশ্য আমি তেমন একটা কাজ পারি না, মোটামুটি যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করি। তো আজকে বেসন লাগানোর পরে আমি বসে পড়েছিলাম, সেই মুহূর্তেও কিন্তু ইমন ভাই আমার দিকে ক্যামেরাটা মুভ করেছে। তো আমি উঠে সঙ্গে সঙ্গে ইমন ভাইকে বললাম, আপনি একটা কাজ করেছেন। ওইদিকে রুবেল ভাই বলছে, ভাই আপনার কি হয়েছে? বললাম হ্যাঁ হয়েছে, চলুন আমরা এখন আমাদের খামারের কাজ করব। তো আজকের মতন এখানেই আমাদের ভিডিও শেষ করলাম। যদি আপনাদের কাছে আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। রুবেল ভাইকে বললাম, ভাই চলুন তাহলে আমরা আমাদের খামারে যাই। যদি আমাদের ভিডিও অবশ্যই ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে।